এক আপুর বিয়ের কথা সে লিখেছে, আমাদের মতো যাদের বিয়ে দুই হাজার এগারো থেকে পনেরো সালের মধ্যে বা আগে হয়েছে, তাদের এখনকার সময়ের বিয়ের ভিডিওগুলো দেখলে মনের ভিতর হয়তো আমার মতো চাপা কষ্ট অনুভব হয়। আমি আমার বিয়েতে ভিডিও যতবার দেখি ততবার কান্না করি। মনে করেছেন দুঃখে কান্না করি? না, রাগে কান্না এসে পড়ে। এবার আসি আসল কথায়। এখনকার বিয়ের ভিডিওগুলোতে মনে হয় কোনো রাজকুমারী এবং রাজকন্যার গল্প যেন কোনো বলিউডের সিনেমাকে হার মানিয়ে দেয়। এবার আমার বিয়েতে ভিডিও সংক্ষেপে বিবরণ দিই। শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলার পরে তাজমহলের ভিডিও বা ভিতর থেকে আমার আর আমার বরের ছবি বের হয়ে আসলো এবং তিরিশ মিনিটের মতো ছবির পর্ব চলল। এরপর থেকে শুরু হলো তাদের আসল প্রতিভার প্রকাশ ঘটনা। আকাশে আমার ছবি, ঝর্ণায় আমার ছবি, দুইটা গোলাপ পাশাপাশি ফুটে আছে, যার একটাতে আমার আর একটাতে আমার বরের ছবি। আমার বরের ছবি মাঝখানে রেখে চারপাশে আমার অসংখ্য ছবি ঘুরছে, আরও আছে প্লেনের পাখাতেও আছে আমার ছবি, পাখির ডানাতেও আছে। পৃথিবীর সবখানেই আমি আছি। আমরা দুজন কখনো ইন্ডিয়া, কখনো ব্যাংকক, কখনো সুইজারল্যান্ড এর বরফের চিপায়। আহা, সে কি দৃশ্য, বলার ভাষা রাখে না। হানিমুনের জন্য প্রয়োজন নেই। এরপর মূল ভিডিও শুরু হলো, কিন্তু তার মাঝে মাঝে আমার ছবি, যেমন আমার শ্বশুর আর আমার বাবা কোলাকুলি করছে, তাদের মাঝখানে ফুচ করে আমার ছবি। আমাকে দেখালে লাফাতে লাফাতে বরের ছবি, আবার বরকে দেখালে বরের বুকে ভিতর থেকে বেরিয়ে আসে আমার ছবি। এবার তিরিশ মিনিট শুধু খাওয়ার ভিডিও। কি মনে করেছেন এখানে আমাকে মাফ করে দিয়েছে? হতেই পারে না। খাওয়ার মাঝে মাঝে আমার ছবি দিয়ে আপনাদের মনে করিয়ে দেবে যে এই একটা কোনো খাবারের রিভিউয়ের ভিডিও নয়, এটা আমার বিয়ের ভিডিও। এক কথায় তাদের যত ক্রিয়েটিভিটি জানা আছে তা এই বিয়ের ভিডিওতে প্রমাণ করেই ছাড়বে। আর বিদায়ী পর্বে তারা বউ ছাড়া ভিডিও করতে রাজি আছে, কিন্তু আমি যাচ্ছি বাবা আমি যাচ্ছি, এই গান ছাড়া বিদায় দৃশ্য অসম্ভব। এই গান যেদিন রিলিজ হয়েছিল তারপর থেকে একটা বিয়ের ভিডিও পাওয়া খুব দুঃসাধ্য, যেখানে এই গান ছাড়া বিদায় হয়েছে। তারপরে আমি কি বলবো, আপনারা তো শুনলেনই, খুব হাসি পেয়েছে। যাই হোক, আপুটার অনেক কষ্ট মনের। আপুটার নেক্সট টাইম পারলে আবার বিয়ে করে নেবেন নতুন করে, মানে যেভাবে হয় রাজকন্যা রাজকুমারীর মতো। তারপর সেটা ছিল আমার সারাদিনে ইফতারের আয়োজন। সন্ধ্যায় ইফতার করার পরে আমার একটা ফ্রেন্ড এসেছিলো আমার বাসায়, ইফতারের ইনভিটেশন দিয়েছিলাম তাকে। সো আম্মু, আমি, আমার ফ্রেন্ড, আমার ছোট ভাই, তারা সবাই মিলে ইফতার করার পরে তারপর রাত্রে রান্নার আয়োজনে চলে গিয়েছিলাম। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।